দুপুর দুপুর খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়েছিলাম কেনাকাটি করতে। আর আজকে কেনাকাটিটা হবে serampore থেকে। কলকাতা থেকে কয়েকটা জিনিস ছিল কেনা হয়ে গেছে, যেগুলো বাকি আছে সেগুলো serampore থেকে কিনবো। দিদি আর মা আগে বেরিয়ে গেছে আর আমি রেডি হয়ে পরে বেরিয়েছি। আর এই যে দোকানটা যেটা এখন আমরা ঢুকবো, সেটা আমরা বেশ কিছু শাড়ি কিনেছি, কালেকশন আমাদের খুব ভালো লেগেছে, তাই আর দেরি না করে এই দোকানে ঢুকে পড়েছি। তত্ত্বের কয়েকটা শাড়ি বাকি ছিল, সেগুলো আমরা এখান থেকেই নিয়ে নিচ্ছি। তারপর নিজেদের জন্য কয়েকটা শাড়ি দেখছি। আর শাড়ির দোকানে ঢুকলে যত শাড়ি দেখবো ততই যেন কম হয়ে যায়, তাই সবগুলো মোটামুটি দেখাতে বললাম। আর এই দাদার সাথে অনেক চেনা পরিচিত হয়ে গেছিলো বলে যেগুলো যেগুলো ভালো কালেকশন ছিল দাদা সবই দেখিয়ে দিচ্ছিল। তারপর নিয়ে নিলাম আমরা শ্বশুরবাড়ি, দিদি শ্বশুরবাড়ির তত্ত্বে দেওয়ার জন্য শাড়ি। আমাদের দুখানা শাড়ি এখান থেকে শাশুড়ির জন্য ছিল, তো আমরা একটা শাড়ি নিয়ে নিয়েছিলাম আগে, আর এই একটা শাড়ি বাকি ছিল। তারপর দিদি মাকে একটু এগিয়ে দিচ্ছিল, আমাদের অনেক কিছু কেনাকাটা বাকি ছিল। দিদিকে রেখেই আমি ঢুকে পড়েছিলাম এলিটে। এলিটে আমাদের জুতো কেনার ছিল। তারপর এলিটে যে কালেকশানগুলো দেখলাম খুব বেশি পছন্দ হয়নি। তারপর চলে গেলাম পাশের দোকান লুনা, সেখানে গিয়ে এই জুতোটা ভীষণ অ্যাট্রাকটিভ লাগলো। আর এই জন্য দিদির জন্য রিসেপশনে পরার জন্য নিয়ে নিলাম এই সুন্দর লাল কালারের জুতোটা, বেশ ভালো লাগছিল। তারপর সেখান থেকে বেরিয়ে পড়েছি আরও কিছু কেনাকাটির জন্য। আর এখন কিনবো ভেল। তো ভেল কেনার জন্য রীতিমতো আমরা একদম ক্লান্ত হয়ে গেছি, দু তিনটে দোকান ঘুরে ফেলেছি কিন্তু পছন্দের কিছু পাচ্ছি না। এরপর আমরা সম্রাজ্ঞী দেখেও বেরিয়ে গেলাম, কারণ ওখানের ভেলের কালেকশন খুব বেশি ভালো লাগলো না। এরপর চলে গেলাম আমরা পালভাইতে, আর সেখানেরগুলো বেশ ভালো লাগলো, তো এখান থেকে নিয়ে নিলাম একটা ভেল। আর আজকের দিনে কেনাকাটি এতটুকুই থাকলো, নেক্সট কেনাকাটি হবে পরের দিন, দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।